ছোট ভাইদের উদ্দেশ্যে আজকে সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলবো। তোমরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, তাইলে তোমাদের অনেক কাজে লাগবে এবং তোমাদের চলার পথটি অনেক সহজ হয়ে যাবে। তাহলে চলো ইম্পর্টেন্ট কথাগুলি তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের মঙ্গল কামনা করে আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। চলো তাহলে গুরুত্বপূর্ণ কথা হলো, ভাইয়েরা তোমাদের জীবন জীবনটা দেখো সুন্দর, ছোট ভাইরা ফুলের মতো এভাবে করে ফুটে উঠেছে এবং ফুলের মতোই তোমাদের জীবনটা রাখতে চেষ্টা করো এবং রাখার মতো ব্যবস্থা করে নাও। তাহলে আসল টপিকসে আমরা চলে যাই। ছোট ভাইরা, তোমরা ম্যাচুরিট হওয়ার আগ পর্যন্ত তোমাদের মা বাবা কিন্তু ফুল গাছটা যেভাবে যত্ন করে বড় করে ফুল ফুটাচ্ছে, তোমার মা বাবাও কিন্তু অনেক যত্ন করে তোমাকে বড় করে তুলেছে, আদর যত্ন করেছে। সে খারাপ জিনিসটা খেয়ে মা বাবা তোমাকে ভালো জিনিস খেয়ে খাওয়াই কিন্তু বড় করেছে। কিন্তু ম্যাচুরিট হওয়ার আগ পর্যন্ত, ম্যাচুরিট হওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে তার আদর মায়া মহব্বত থেকে তোমাকে কিন্তু আস্তে আস্তে দূরে সরিয়ে দেবে। কেন জানো? তোমার কর্মকাণ্ডের কারণে। কারণ যখন দেখবে আমার ছেলে মোটামুটি শিক্ষিত হয়েছে, শিক্ষিত হওয়ার পরও সে কোনো কর্মকাণ্ড করছে না, সে বেকার থেকে যাচ্ছে, তখন কিন্তু মাই বলবে যে এখনও কিছু করছো না কেন, এখনও তুমি টাকা ইনকাম করো না কেন, তুমি এখনও কর্ম খুঁজে নিচ্ছ না কেন? তখন কিন্তু তোমার অনেক খারাপ লাগবে। আপন মানুষ যখন একটা কথা বলে তখন কিন্তু অনেক কষ্ট লাগে। বাহিরের মানুষ যত বলো খারাপ লাগে না, আপন মানুষ একটু বললেই খারাপ লাগে। মা মা বাবাকে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কিছু যেন না বলতে পারে, তাই তোমরা পড়াশোনার পাশাপাশি বা পড়াশোনা শেষ করার সাথে সাথেই তোমরা হেল্পিং হ্যান্ড বা হ্যান্ডিং কাজে তোমরা লেগে যাও, তোমরা প্র্যাকটিক্যাল কাজ শেখো। তোমরা পড়াশোনা করে যে সার্টিফিকেট জুগিয়ে নেবা বাংলাদেশে থেকে কোনো মতেই সম্ভব না, ভালো চাকরি পাওয়া কোনো মতেই সম্ভব না। তাই তোমরা প্র্যাকটিক্যাল কাজ শিখতে থাকো। তারপরে পাশাপাশি চাকরির ব্যবস্থা পরে, আগে তোমরা ব্যবসায়িক কাজে মনোযোগ দাও, কাজ শেখো। তারপরে চাকরির যদি সুযোগ আছে তখন তোমরা চাকরিতে জয়েন করবে। এর আগে তুমি কর্মকাণ্ড করো। তোমার যখন টাকা থাকবে, তুমি যখন যোগ্যতা সম্পন্ন একজন ছেলে হবা, তখন তোমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই তোমাকে আদর যত্ন করবে। আর যখন দেখবে তুমি বেকার, কোনো কাজ করতে পারতেছো না, তুমি শিক্ষিত হয়েও কোনো চাকরি পাচ্ছ না, তোমার কোনো যোগ্যতাই নাই, তুমি কোনো কাজও শিখতে পারতেছো না, তখন কিন্তু আস্তে আস্তে সবাই তোমাকে অবহেলা করতে থাকবে। তাই ভাই তোমাদের আমি পরামর্শ দেই, তোমরা ম্যাচুরিট হওয়ার সাথে সাথে কাজ শেখার চেষ্টা করো, প্র্যাকটিক্যাল কাজ শেখো, তাইলেই তোমরা জীবনে উন্নতি করতে পারবে। ধন্যবাদ।